Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা আমাদের সেই OLD পিক সেটা আমরা খেলবো, যেটা কিনা আমাদের সবার ইমোশন OLD পিক। তো আমরা এখানে ডাউনলোড করা নেই, তো আমি ডাউনলোড দিয়ে নিই। তো গাইস, আমাদের কত ইমোশন লুকিয়ে আছে এই ওল্ড পিকের মধ্যে, সেটা আমরা ওল্ড প্লেয়াররা ছাড়া আর কেউ বলতে পারবো না। তো গাইস, আজকে আমরা সেই ওল্ড পিকটা খেলবো এবং তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমাদের সাথে থাকো। আর এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো গাইস, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে ভুলে যাবে। আর আমরা অনেক দিন পর OLD পিক ব্যাক আসছে, তো সেটা খেলবো। তো ওল্ড পিকটা ডাউনলোড হচ্ছে, তো ডাউনলোড হচ্ছে, আমরা অনেক দিন পরেই ওল্ড পিকটা খেলবো। তো গাইস, গেরিনা আমাদের ইমোশনের সাথে খেলা করেছে, যেহেতু আবার রমজান স্পেশাল, রামাদান স্পেশাল আবার ব্যাক দিয়েছে OLD পিক, তাহলে তো খেলতেই হবে। গাইস, দেখতেই পাচ্ছেন আমরা OLD পিক মেসেজটা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সামনে আমাদের সেই পুরনো ভাঙ্গা ঘরটা। তো দেখুন, তো এদিকে আছে আমাদের, তো দেখতেন আমাদের ওল্ড পিকটা, আমাদের ইমোশন। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে ঘরের ভিতর থেকে কেমনে গ্লেজ দিয়ে বের করে দিল। তো আমাদের ইমোশন এই ঘরগুলা। তো এই ওল্ড পিকটা কী জন্য যে গেরিনা ম্যাপের দিকে তুলে নিল আমরা বলতে পারবো না। তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের ওল্ড পিকটা। তো এখনকার পিক কিন্তু তেমন একটা ভালো না, তারপরে আমাদের খেলতে খেলতে অভ্যাস হয়ে গিয়েছে যেহেতু। আর আমরা আগের পিকটাতে বেশিরভাগ নামতাম এই ভাঙ্গা ঘরটাতে। তো আমার টিমমেটরা ফাইট নিচ্ছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সেই পুরনো ভাঙ্গা ঘরটা, আমরা সবাই আগে এখানে নামতাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা এনিমি, তো দাঁড়াও এনিমিটাকে মারবো এখন, দাঁড়াও। তো গাইস, দেখতেই পাচ্ছ কিন্তু গুলাল ফেলে দিয়েছে। তো ও ওর মতো থাকুক, আমরা আমাদের ওল্ড পিকটা আগে আর একটু ভালো করে দেখি। তো গাইস, দেখতেই পাচ্ছ এখানে এনিমি আমার টিমমেটদের মারছে। তো গাইস, একটা হেডশট।
তো গাইস এখানে আমাকে নক করে দিয়েছে। তারপরও গাইস দেখতেই পারছো আমাদের ওল্ড পিকটা কিন্তু অনেক সুন্দর লাগছে, কিন্তু কি বলার আছে, গেরিনা তো আমাদের সাথে বাটপারি করেছে। তো গাইস দেখতেই পারছো আমরা ওল্ড পিকটাতে খেলা খেলছি। তো তোমরা আমার চ্যানেলে নতুন হলে গাইস একটু সাপোর্ট করবে। আমি ইউটিউবে নতুন এবং কি আমার চ্যানেলটাও নতুন, এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তোমরা সাপোর্ট করলে তোমাদের এই ছোট ভাইটা অনেক দূরে এগিয়ে যেতে পারবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট রাউন্ডটা কিন্তু চলে গেল। আর আমাদের ওল্ড পিকটা কিন্তু গাইস আমার কি বলবো আর গাইস, আমাদের ওল্ড পিকটা আমি তো শুধু দেখছি গাইস, আমার তো এখান থেকে কি বলবো, আমাদের ওল্ড পিকটা তো গেরিনা তুলে নিয়েছে। তো দেখি এই ঘরটাতে ঢোকা যায় কিনা। না গাইস এই ঘরটাতে তো ঢোকা যাচ্ছে না, কি বলবো গাইস। তো আমার এখানে মনে হচ্ছে একটা এনিমি এসেছে। তো গাইস দেখতেই পারছেন এটাকে মারবো না গাইস, ও আমাকে নক করে দিয়েছে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমাদের এই ছোট্ট ভাইটাকে অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবে, তাহলে তো তোমাদের এই ভাইটা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবে। তো গাইস আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।